ইন কুতিলা যাইদুন ফাজাফর ওয়া ইন কুতিলা জাফর ফাআব্দুল্লাহ ইবনে রাওয়াহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুদ্ধের শুরুতে যায়েদ বিন হারেসা সেনাপতির দায়িত্ব পালন করবে। 2 নম্বর, যায়েদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায় তাহলে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব সেনাপতির দায়িত্ব পালন করবে। 3 নম্বর, জাফর বিন আবি তালেব যদি শহীদ হয়ে যায় তাহলে 3 নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহা সেনাপতির দায়িত্ব পালন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমরা তিনজন তোমাদের বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো, তোমাদের স্ত্রীদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ বিন হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনতা আবি, আপনি তো আমার বাবা, আমার মা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো পাশের রুম থেকে শুনছেন, অতএব আমার তো আর যাওয়ার কোনো দরকার নাই। 2 নম্বরে জাফর বিন আবি তালেব বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পর বিবিকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া যাওজাতি, হে আমার বিবি, তুমি সালাম গ্রহণ করো। রাসূলুল্লাহ আমাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আমি তোমার সঙ্গে অনেক বছর থাকলাম, হয়তোবা তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই, আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দিবা, আমি মনে হয় জিহাদের ময়দানে শহীদ হয়ে যাব। জাফরের বিবি বলে, স্বামী আমার, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমি আপনাকে নিষেধ করতে পারবো না, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার স্বামীকে জাফরকে জিহাদের ময়দান থেকে গাজী বানায়া তারপর তুমি আমার নিকট ফিরাইয়া দিও। জাফর বিন আবি তালেব বলে, বিবি আমার, উল্টা দোয়া করো না, কারণ উল্টা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম 2 নম্বরে বলেছেন, আমার আগেও একজন আছে, পরেও আরেকজন আছে, তার মানে আমরা তিনজন, যায়েদ বিন হারেসা এবং আমি জাফর এবং আব্দুল্লাহ বিন রাওয়াহা, এই তিনজন জিহাদের ময়দানে নির্ঘাত নিশ্চিত শহীদ হয়ে যাব। আমরা তিনজনের একজনও আমরা বাসায় ফিরে আসতে পারবো না। জাফর বিন আবি তালেব বলে, বিবি আমার, আমি চলে যাচ্ছি, তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবা, আর আমার এই ছোট্ট ছোট্ট সন্তানদেরকে তুমি, আমি যেই রাস্তায় জিহাদ করার জন্য যাচ্ছি, আমি যেই মাবুদ মেহেরবানের জন্য জীবন দেওয়ার জন্য যাচ্ছি, সেই মাবুদ মেহেরবানের রাস্তার জন্য তুমি আমার বাচ্চাদেরকে পয়দা করবা, তৈয়ার করবা, প্রস্তুত করবা। এই কথা বলার পর জাফর বিন আবি তালেব যখন দৌড়ায়, জাফরের বিবি কাটা কবুতরের মতো ছটফট করতেছে এবং জাফরের ছোট্ট ছোট্ট বাচ্চারা জাফরের পিছে পিছে আব্বা আব্বা বলে দৌড়ায়। কিন্তু কেমন মর্দে মুজাহিদ জাফর, একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা বাবা বাবা বইলা কান্দে। তারপরে আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেল বাসায়। যাওয়ার পর বলল, আসসালামু আলাইকুম ইয়া যাওজাতি। আব্দুল্লাহ বিন রাওয়াহা মাত্র নতুন বিবাহ করেছে, ওই রাতটা ছিল তার বাসর রাত, কিন্তু এখনো বাসর রাত সে উদযাপন করতে পারে নাই। বাসায় যাওয়ার পর শুনে স্ত্রী কোরআন কারীম তেলাওয়াত করে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলল, আসসালামু আলাইকুম ইয়া যাওজাতি, হে আমার বিবি, আমি তোমার স্ত্রী আব্দুল্লাহ আসছি, একটু সামান্য সময়ের জন্য কোরআনে কারীম পড়া বন্ধ করো, আমার কথা শুনো। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলল, বিবি আমার, আল্লাহর নবী আমাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, আমি জিহাদের ময়দানে চলে যাচ্ছি। তুমি একজন মদিনার সুন্দরী মেয়ে, তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই বিবি, তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবা। আব্দুল্লাহ বিবি বলে, স্বামী আমার, আমি একজন মদিনার সুন্দরী মেয়ে এবং আপনি একজন সুন্দর ছেলে, আপনাকেও আমি জীবনে ভালোভাবে দেখি নাই, আপনিও আমাকে ভালোভাবে দেখেন নাই, দয়া করে একটা বার আপনি ঘরের ভিতরে আসুন। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, না, আমি ঘরের ভিতরে যাব না, কারণ ঘরের ভিতর গেলে তোমার চেহারা দেখার পর হয়তোবা তোমার প্রতি আমার ভালোবাসা।
মুসলমান ইসলামের ঝান্ডা উঁচু করে রাখছে। আবু উবাইদা বলে, আমরা যখন কাছে গেলাম দেখি জাফরকে তো দেখা যায় না। অনেক খোঁজার পর দেখি জাফরের পাও কাটা, দুইটা পাও কাটা, জাফরের দুইটা হাত কাটা, জাফরের পুরা শরীরটা কাটা, আর অন্যদিকে জাফরের শুধু মাথাটা পড়ে আছে এবং শুধু জাফরের মাথাটা পড়ে থেকে দুই দাঁত দিয়ে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রাখছে। আল্লাহ নবীর সাহাবী আবু উবাইদা বলে, আমি জাফরের সমস্ত শরীর একত্রিত করার পর আমি জাফরের পা থেকে মাথা পর্যন্ত চুমু খেলাম। চুমু খাওয়ার পর আমি জাফরকে জানাজা পড়ায় যখন দাফন করলাম, দাফন করার পর রাত্রিবেলা আমি জাফরকে স্বপ্নে দেখি জাফর আল্লাহর জান্নাতে ফেরেশতাদের সঙ্গে পাখির মতো উড়ে বেড়াতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু জাফরান ফিল জান্নাতি মাআল মালাইকাতি তাতিরু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে এবং দুনিয়াতে জান্নাতের মধ্যে আমি জাফরকে ফেরেশতাদের সঙ্গে উড়ে বেড়াতে দেখেছি। আল্লাহর নবীর সাহাবী আবু উবাইদা বলে, আমি স্বপ্নের মধ্যে জাফরকে জিজ্ঞেস করলাম, জাফর তোমার সঙ্গে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছে? জাফর বলে, আল্লাহ তাআলা আমার প্রতি ভালো আচরণ করেছে, আল্লাহ তাআলা আমাকে বলেছে, ইয়া জাফর আনা রাদিন আনকা, হে জাফর আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার কাছে আর কি চাও? জাফর বলে, আমি আল্লাহকে বললাম, আয় আল্লাহ, আমি তোমার কাছে কিছুই চাই না, আমি তোমার কাছে একটা জিনিস চাই, সেইটা হলো আল্লাহ তুমি দয়া করে আমাকে দুনিয়াতে আর একবার পাঠাও। আমি দুনিয়াতে যাওয়ার পর তোমার দিনকে জিন্দা করার জন্য, তোমার দিন কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমি দুনিয়াতে গিয়ে কাফেরদের সঙ্গে লড়াই করে জিহাদ করে আমি জাফরের জীবনটা আমি আর একবার দিয়ে আসি। এইটা হলো সাহাবায়ে কেরামের ইতিহাস। তারা দিনকে জিন্দা করার জন্য সারা জীবন
কোরবানি করে গিয়েছেন, জিহাদের জন্য তারা কোরবানি করে গিয়েছেন, কারণ দিন জিন্দা করার মতো ফজিলতপূর্ণ কাজ আর হইতে পারে না। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লাওয়াজিদতু আন উকতালা সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মনে চাই আমি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যাই, তারপর আমি আবার।